প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই বছর। গুরুতর অসুস্থ হয়ে দিল্লির এইমসে ভর্তি করা হয়েছিল মনমোহন সিংকে। দিল্লির এইমসে পৌঁছলেন সনিয়া গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী, আর রাতেই দিল্লি ফিরছেন Rahul Gandhi ও। প্রয়াণের খবর পেয়ে হাসপাতালে পৌঁছেছেন জেপি নাড্ডা। একাধিক দপ্তরের দায়িত্ব সামলেছেন Manmohan Singh. দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন Manmohan Singh. উনিশশো একাত্তর সালে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের অর্থনৈতিক পরামর্শদাতার দায়িত্ব নিয়েছিলেন তিনি। পরের বছর কেন্দ্রীয় অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক পরামর্শদাতা ছিলেন Manmohan Singh. উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আশি অবধি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ডিরেক্টরের দায়িত্ব সামলান Manmohan Singh. ওই একই সময় ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ব্যাংক অফ ইন্ডিয়ার ডিরেক্টরও ছিলেন। উনিশশো ছিয়াত্তরেই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অল্টারনেট গভর্নর ফর ইন্ডিয়া পদ অলঙ্কৃত করেন Manmohan Singh. ওই একই সময় সামলেছেন International Bank for Reconstruction and ডেভেলপমেন্টের দায়িত্ব। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের সচিব ছিলেন উনিশশো ছিয়াত্তরের নভেম্বর থেকে উনিশশো আশির এপ্রিল অবধি। একই সময় অ্যাটমিক এনার্জি কমিশনের অর্থনৈতিক বিষয়ক সদস্যও ছিলেন তিনি। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh দিল্লির এইমসে তার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিজেন্দ্র,
দেবস্মিতা, শ্বাসকষ্ট তার হচ্ছিল এবং তাকে ভর্তি করা হয়েছিল এইমসে। এইমসের আইসিইউতে তার চিকিৎসা চলছিল, কিন্তু এখন যে এইমস থেকে খবর আসছে সেটাতে জানা যাচ্ছে প্রয়াত হয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh. আমাদেরকে মনে রাখতে হবে দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ প্রধানমন্ত্রী ছিলেন, বিরানব্বই বছর বয়স হয়েছিল, তাকে এইমসে ভর্তি করানো হয়েছিল। এর আগেও এইমসে তাকে আমরা দেখেছি চিকিৎসার জন্য তিনি যেতেন, কিন্তু সেখান থেকে সুস্থ হয়ে ফিরেছিলেন। কিন্তু আজকে যে খবর আসছে এইমস থেকে, তিনি তার প্রয়াণ হয়েছে এবং এই মুহূর্তে এইমসের বিভিন্ন যে গেটগুলো রয়েছে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। সেখানে বিজেপি প্রেসিডেন্ট এবং স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সেখানে পৌঁছেছেন, প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা সেখানে রয়েছেন এবং Congress এর যে প্রোগ্রাম ছিল বেলগাভিতে, যেখানে সব শীর্ষ নেতা উপস্থিত রয়েছেন, সেখানে তারা সেখান থেকে Rahul Gandhi এবং মল্লিকার্জুন খড়গে আজকে রাত্রিরে দিল্লি ফিরে আসছেন। এবং গত আগামীকাল যে র্যালি ছিল বেলগাভিতে সেটা ক্যান্সেল করা হয়েছে Congress এর তরফ থেকে। আগামীকাল খুব সম্ভবত শেষকৃত্য হয়তো হবে এবং সেটার জন্যই নেতারা এক এক করে দিল্লি ফিরে আসছেন। শোক শোক বার্তা বিভিন্ন যে মহল থেকে আসছে এক এক করে আমরা দেখছি। সালমান খুরশিদ কনফার্ম করেছেন কি এরকম একজন প্রধানমন্ত্রী যাকে সবাই মিস করবেন, যিনি দু হাজার চার থেকে চোদ্দ অব্দি যখন প্রধানমন্ত্রী ছিলেন ইউপিএ সরকারের, সেই সময় আমরা জানি দেশ কিভাবে এগিয়েছিল এবং তিনি যখন অর্থমন্ত্রী ছিলেন নরসিমা রাও সরকারের, একানব্বই সালে আমাদের মনে রাখতে হবে তিনি যে ইকোনমিক রিফর্মস গুলো করেছিলেন তার ইম্প্যাক্ট কিন্তু আজ অব্দি রয়েছে। ভারত কিভাবে উদারনীতি অ্যাডপ্ট করেছিল। প্রাক্তন রিজার্ভ ব্যাংকের গভর্নর Manmohan Singh, বিরানব্বই বছর বয়স হয়েছিল, তাকে এইমসে ভর্তি করানো হয়েছিল, যেহেতু শ্বাসকষ্ট তার হচ্ছিল সেটার জন্য তিনি গেছিলেন এইমসে। কিন্তু এই মুহূর্তে যা খবর আসছে এইমস থেকে, প্রয়াত হয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh এবং এই মুহূর্তে এইমস চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, যেহেতু অনেক সিনিয়র নেতারা সেখানে আসছেন। জেপি নাড্ডা বিজেপির প্রেসিডেন্ট এই মুহূর্তে এইমসে রয়েছেন, প্রিয়াঙ্কা গান্ধী রয়েছে এবং অন্যান্য নেতারাও এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে তারা এইমসে পৌঁছবেন শ্রদ্ধা জানানোর জন্য মনমোহন সিংকে। দেবস্মিতা।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। এবং যে খবর পাওয়া যাচ্ছে যে শ্বাসকষ্টজনিত অসুস্থতার কারণে তাকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh, তার মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই বছর। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন Manmohan Singh. দু হাজার চার সালে তিনি প্রথম মন্ত্রিসভার প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন Manmohan Singh. বাইশে মে দু হাজার নয় সালে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে পুনর্নির্বাচিত হন এবং তিনি জওহরলাল নেহরুর পর প্রথম প্রধানমন্ত্রী যিনি পুরো পাঁচ বছর কার্যভার সম্পাদনের পর পুনরায় নির্বাচিত হন। প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh. শ্বাসকষ্টজনিত অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। দিল্লির এইমসে ভর্তি ছিলেন Manmohan Singh. মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরানব্বই বছর।